এইমাত্র পাওয়া bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আগামী bangladesh এর নির্বাচনকে কেন্দ্র করে এখন সব বিরোধী দল এবং সরকারি দল রাজনৈতিক মাঠে উত্তাপ ছড়াচ্ছে। এরই মধ্যে খবর এসেছে, রাজধানী ঢাকা দখল করতে বিএনপি সহ ছত্রিশ দল একযোগে এক দফা দাবিতে মাঠে নামছে আর আওয়ামী লীগ সরকারকে চারদিক থেকে ঘিরে ধরছে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘে পুলিশ র্যাবের বিরুদ্ধে নালিশ, ঢাকায় একের পর এক বিএনপির সভা সমাবেশ, সবকিছু মিলে এখন রাজনৈতিক মাঠ চরম উত্তপ্ত। বিএনপির সভা সমাবেশে বাধা দিলে শক্ত হস্তে তার প্রতিবাদ করছে, লাঠি সোঁটা নিয়ে মাঠে নামছে বিএনপি। এরই মধ্যে খবর প্রকাশিত হয়েছে, ক্ষমতা হারানোর ভয়ে সরকারি দলের নেতারা আবল তাবল বলছে। আর প্রধানমন্ত্রী বলেছেন, আমরা প্রতিশোধ নিলে বিএনপি জামায়াতের অস্তিত্ব থাকত না। অপরদিকে ভিসা নীতি বাতিল চেয়ে বাইডেনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মামলা করেছে bangladesh এর তিনজন রাজনৈতিক ব্যবসায়ী ব্যক্তিত্ব। আর এই মামলায় আসামি করা হয়েছে বাইডেন সহ পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন সহ পররাষ্ট্র দপ্তরকে। আর এরই মধ্যে গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে বিশ্বের সবথেকে আলোচিত বিষয়, বিক্ষোভে উত্তাল ফ্রান্সে রাজধানী এখন বিক্ষোভকারীদের দখলে, পুলিশের বিশটি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে তারা। এবং সর্বশেষ জানিয়ে দেব সেই ইতিহাস, যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, একযোগে ছাব্বিশ মন্ত্রীর পদত্যাগী কাল হয়েছিল সেই সময়। দর্শক, অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুকে। bangladesh এর নির্বাচনকে কেন্দ্র করে এবার ঢাকা দখলে মরিয়া বিএনপি। bangladesh এর রাজধানীর নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছে বিএনপি। দশ দফা বা সাতাশ দফার কোনোটিই নয়, চলতি মাসেই সরকার পতনে এক দফা আন্দোলনে যাচ্ছে বিএনপি। আর ইতোমধ্যেই সরকার পতনে বিএনপি সহ ছত্রিশ দল একযোগে মাঠে নামার সংবাদ প্রকাশিত হয়েছে। আর বিএনপি নেতাকর্মীদের উপর হামলা হলে তার প্রতিবাদে এবার লাঠি সোঁটা নিয়ে মাঠে নামছে বিএনপি প্রতিবাদ করার জন্য। আর এই লাঠি সোঁটায় থাকছে জাতীয় পতাকা লাগানো। শনিবার বিকেলে কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির লক্ষ্মীপুরের গোডাউন রোড এলাকার বাসভবনের সামনে মিছিলটি শুরু হয়। এদিকে মিছিল নিয়ে কয়েক হাজার নেতাকর্মী শহরের উত্তর তেমোহনীর দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাজার ব্রিজ এলাকায় পুলিশের বাধায় তারা দক্ষিণে তেমোহনীর দিকে যায়। সেখানেও পথে পুলিশ ব্যারিকেড দিয়ে রাখে। উল্লেখ্য, উনত্রিশ জুন সদর হাসপাতালে জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিমের ওপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। আর সেই প্রতিবাদেই লাঠি সোঁটা নিয়ে লক্ষ্মীপুরে বিএনপি প্রতিবাদ মিছিল করে। মার্কিন যুক্তরাষ্ট্রের একের পর এক নিষেধাজ্ঞা, আওয়ামী লীগ সরকার এখন বিশ্বের সব দেশেই চাপের মুখে রয়েছে। আর এই সুযোগে বিএনপি এবার চাঙ্গা হয়ে উঠছে। তাই তো প্রতিবাদে কোনো কমতি রাখছে না বিএনপি। লাঠি সোঁটা বাঁশের লাঠিতে পতাকা টাঙিয়ে নেমে যাচ্ছে মাঠে। বিএনপি সহ সব বিরোধী দলের একটাই উদ্দেশ্য, রাজধানী ঢাকাকে অচল করে দিতে পারলেই সরকার সব দাবি মেনে নেবে। এজন্যই এবার এক দফা দাবিতে বিএনপি সহ ছত্রিশ দল আন্দোলনে যাচ্ছে। ক্ষমতা হারানোর ভয়ে সরকারি দলের নেতারা আবল তাবল বলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ঢাকা মহানগর বিএনপি নেতা শেখ রবিউল আলম রবির মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিলে এ কথা বলেন তিনি। নয়াপল্টন থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে ফের নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। মিছিলে যোগ দেন ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ থানার নেতাকর্মীরা। কাঁচামরিচ সহ নিত্যপণ্যের দাম মানুষের নাগালের বাইরে চলে গেছে মন্তব্য করে রিজভী বলেন, এদিকে কোনো নজর নেই সরকারের। বিরোধী দলকে নির্যাতন করে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। আমরা প্রতিশোধ নিলে বিএনপি জামায়াতের অস্তিত্ব থাকত না, এবার ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ নয় মন্তব্য করে দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ হলে দেশে বিএনপি জামায়াতের অস্তিত্ব থাকত না। রোববার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় উপজেলা আওয়ামী লীগ আয়োজিত ঈদ পরবর্তী শুভেচ্ছা ও মতবিনিময় সভার সমাপনী বক্তব্যে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। বিএনপি জামায়াতের সমালোচনা করে আওয়ামী লীগের সভাপতি বলেন, দু হাজার এক সালে এসে ওদের অত্যাচার থেকে কেউ বাদ যায়নি। বিএনপি জামায়াতের সন্ত্রাসী রূপ এটা দেশের মানুষের দেখেছে। ওই অর্থ পাচার, জঙ্গিবাদ সৃষ্টি এসব অপকর্ম করেছে তারা। যারা জীবন্ত মানুষকে হত্যা করতে পারে তাদের কাছে রাজনীতি বলে কিছু নেই। এ সময় তিনি বাংলাদেশের ভাগ্য নিয়ে যেন কেউ খেলতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। ভিসা নীতি বাতিল চেয়ে বাইডেনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মামলা। বাংলাদেশের জন্য সম্প্রতি গৃহীত মার্কিন ভিসা নীতির প্রত্যাহার চেয়ে যুক্তরাষ্ট্রের আদালতে মামলা করেছে বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান রাব্বি আলম সহ তিন রাজনৈতিক ব্যবসায়ী ব্যক্তিত্ব। তারা মামলায় যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের বিরুদ্ধে অসাংবিধানিক ও অযৌক্তিকভাবে বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নে বাধা, সামাজিক অবস্থান, সম্মান বিনষ্ট করা ও ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগ এনেছে। মামলায় বিবাদী করা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন সহ পররাষ্ট্র দপ্তরকে। বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক ও যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সভাপতি এবং বঙ্গবন্ধু কমিশনের চেয়ারম্যান ডক্টর রাব্বি আলম ওরফে মিস্টার আলম সহ তিনজন রাজনৈতিক ব্যবসায়ী ব্যক্তিত্ব মিশিগানের Detroit Eastern District of Michigan U S A কোর্টে এই মামলাটি করলেন। তিনি জানান, দায়েরকৃত মামলা গ্রহণ করা হয়েছে বলে তাকে জানানো হয়েছে। পরবর্তীতে বিবাদীদের বিরুদ্ধে সমন জারি হবে। এক রাতেই পাঁচশো সাতাত্তর গাড়িতে আগুন, বিশ পুলিশ স্টেশনে হামলা, ভাঙচুর। ফ্রান্সে পুলিশের তরুণ হত্যার ঘটনায় শুরু হওয়া বিক্ষোভ পঞ্চম দিনে গড়িয়েছে। মঙ্গলবার দেশটির রাজধানী প্যারিসের উপকণ্ঠে শহর নতে পুলিশের গুলিতে নাহেল মারজৌ সতেরো বছর বয়স এক কিশোর নিহত হন। শনিবার প্যারিসের কাছে নিজ শহর নতে দাফন করা হয় নাহেলকে। নাহেল হত্যার পরপরই বিক্ষোভে নেমেছে ফ্রান্সের তরুণ তরুণীরা। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে প্রকট আকার ধারণ করেছে বিক্ষোভ। বিক্ষোভকারীদের এক রাতেই পাঁচশো সাতাত্তর বাড়িতে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। রোববার ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিক্ষোভের সংঘর্ষ চলাকালীন প্রায় পঁয়তাল্লিশ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন বলেও জানানো হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, চুয়াত্তরটি ভবন ও রাস্তাসহ অন্যান্য জনসমাগম স্থলে আটশো একাত্তরটি জায়গায় আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। এছাড়া বিশটিরও বেশি পুলিশ স্টেশনে তারা হামলা চালান। যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপক্ষে, একযোগে ছাব্বিশ মন্ত্রীর পদত্যাগ। অর্থনৈতিক সংকটের মধ্যে থাকা দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার মন্ত্রিসভার সদস্যরা পদত্যাগ করেছিল। প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপক্ষে ও প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপক্ষে ছাড়া মন্ত্রিসভার ছাব্বিশ সদস্য রোববার রাতে এক বৈঠকের পর পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। দেশটির শিক্ষামন্ত্রী দীনেশ গুণবর্ধন সংবাদ মাধ্যমকে এসব তথ্য সেই সময় নিশ্চিত করে বলে বিবিসি এক প্রতিবেদনে বলা হয়েছিল। সেই ইতিহাস এখন bangladesh সহ সারা বিশ্বই জানে। জনগণ যদি একবার ক্ষেপে ওঠে তাহলে যে কোনো দেশের সরকারই পতন হতে বাধ্য। এ বিষয়ে আপনার মতামত কি লিখে জানান। আর এই ভিডিওটি শেয়ার করে যারা ক্ষমতাসীন রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দেন, কারণ কোনো ব্যক্তিরই ক্ষমতা চিরস্থায়ী থাকে না।